আমরা যারা আমজনতা, আমরা খুব সাধারণ দৃষ্টিতে মনে করি যে আগামীতে যে নির্বাচন হয়ে যাচ্ছে সেই নির্বাচনে ব্রুট মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তাদের কথা হলো যে আগামীতে যে সরকার গঠন করবেন বিএনপি নেতৃবৃন্দ, সেই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে থাকবে জনাব তারেক রহমান, আর সেখানে রাষ্ট্রপতি হিসেবে বেগম খালেদা জিয়া অধিষ্ঠিত হবেন। এরকম একটি প্রচারণা সবাই চলছে বা চালাচ্ছে। এখন এই যে বিশাল কর্মযজ্ঞ, একটি জনপ্রিয় রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার জন্য যে নেগোসিয়েশন দরকার দেশের ভিতরে এবং দেশের বাইরে, সেটা কি বিএনপি করতে পারছে কিনা, অথবা বিএনপির যারা প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে রয়েছেন, যদি আপনি ছাত্র সমন্বয়কদের যে রাজনৈতিক দল হতে যাচ্ছে বা নাগরিক কমিটি হতে যাচ্ছে, সেই নাগরিক কমিটির অ্যাক্টিভিটিস লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে নাগরিক কমিটির যারা নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্র এবং যুবকেরা, যারা বিএনপির অনেক নেতার হাঁটুর বয়সী, কিন্তু অবাক করার ব্যাপার হলো যে তারা অনেকটা জামাত এবং শিবিরের স্টাইলে বাংলাদেশের অনেক প্রথিতযশা আইনজীবী, ব্যবসায়ী, রাজনীতিবিদ, আমলা, কামলা সব জায়গাতে কিন্তু তারা সম্পর্ক স্থাপন করে ফেলেছে। এবং তারা যদি নির্বাচনের আগ মুহূর্তে ভালো করতে পারে এবং নির্বাচনের একটি পরিবেশ তৈরি হয়, তাহলে অবাক করা বিষয় হলো যে বিএনপি এবং আওয়ামী লীগের অনেক বঞ্চিত নেতা এই ছাত্রদের সঙ্গে যোগ দিবেন, এবং যেটি বিএনপি এবং আওয়ামী লীগ কল্পনাও করতে পারছে না। আর এই বিষয়টি এতটা ম্যাটিকুলাসলি এগুচ্ছে, সেটি হলো ১/১১-র যে ব্যর্থতা, সেনাবাহিনীর যে ব্যর্থতা ছিল, ডক্টর ইউনূসের যে ব্যর্থতা ছিল, ফেরদৌস আহমেদ কুরেশি থেকে শুরু করে ওই সময়টাতে যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের সকল ব্যর্থতাকে পুঁজি করে ওটার উপর একটা সফলতার চাবি কাঠি স্থাপন করার জন্য দেশি এবং বিদেশি অনেকগুলো বিদেশ বিশেষজ্ঞ গ্রুপ বাংলাদেশে কাজ করছে এবং দেশের বাইরে কাজ করছে। তারা বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে, আন্তর্জাতিক যে লবিং গ্রুপগুলো রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে। এবং এই যে যদি একটা ২/১১-র মতো একটা ঘটনা ঘটে, অর্থাৎ ১/১১-র যে আপডেট ভার্সন আমরা 2/11 যেটাকে বলি, এবং -2 ফর্মুলার যে আতঙ্ক আমাদেরকে তাড়া করছে, ওইরকম যদি কোনো কিছু ঘটে, সেক্ষেত্রে গতবার যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো এবার যাতে না হয়, এজন্য একেবারে প্রথম দিন থেকে, অর্থাৎ আগস্ট মাসের ১৫-১৬ তারিখ থেকে আজ অবধি তলে তলে সকল প্রস্তুতি তারা কিন্তু করছে। কে তাদের ফার্স্ট পার্টি হবে, কে তাদের সেকেন্ড পার্টি হবে, কে তাদের বন্ধু হবে, কে তাদের শত্রু হবে। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে আমরা এখনও পর্যন্ত আমাদের যারা প্রতিপক্ষ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। এখানে আমরা বলতে বিএনপিকে বোঝাচ্ছি। তো বিএনপি এখনও পর্যন্ত তাদের প্রতিপক্ষ কারা তারা বুঝতে পারছে না। আর প্রতিপক্ষ যাদেরকে মনে করছে তাদেরকে মনে করছে যে বিএনপি যদি একটা ফু দেয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ১ মিনিট টিকে থাকতে পারবেন না, অথবা বিএনপি যদি একটু চাপ দেয় তাহলে জামাত শিবির ১ ঘন্টা বাংলাদেশে টিকতে পারবেন না। এরকম একটা মন মানসিকতা নিয়ে অনেকটা খরগোশের মতো গতি থাকা সত্ত্বেও তারা কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে নিশ্চুপ জীবনযাপন করছে। এর বাইরে আমরা দেখতে পাচ্ছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে আরও অনেক নেতা সারা বাংলাদেশে বিভিন্ন রকম প্রোগ্রাম করে বেড়াচ্ছেন জামাত এবং শিবিরের মতো। কিন্তু এই প্রোগ্রামগুলোর যেগুলো রাজনৈতিক প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলো যে সফলতা ওরকম আই ক্যাচিং নয়। মিডিয়াতে ওরকম আসছে না, সোশ্যাল মিডিয়াতে আসছে না এবং স্থানীয় জনগণের মধ্যেও এরকম কোনো প্রভাব বিস্তার করছে না। এটা হলো বাস্তবতা। এবং এরই মধ্যে একটি তাদের যে যুগান্তকারী একটি প্রোগ্রাম যেটি তারা করেছে তিস্তা নদীর পাড়ে, তিস্তার পানি বন্টন চুক্তি বাস্তবায়নের জন্য ভারতের বৈষম্যমূলক নীতি এবং ভারতের প্রতি চাপ প্রয়োগ করার জন্য তারা তিস্তা পাড়ে যে বৈঠকটি করেছে বা সমাবেশটি করেছে, সেখানে নেতারা যে কথাগুলো বলেছেন, তারপরে তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য স্পষ্টতই মনে হচ্ছে যে তারা দিল্লির যে আনুকূল্য এটি একদম চাচ্ছে না এবং দিল্লির সঙ্গে কার্যত এখন মনে হচ্ছে তাদের সম্পর্কটা একেবারে তলানিতে রয়েছে এবং দিল্লিও বলতে গেলে তাদের কোনো দিক থেকে তারা বিএনপির সঙ্গে রেসপন্ড করছেন বলে আমার কাছে মনে হচ্ছে না। আর বিএনপির যে লবিংটি দিল্লির সঙ্গে যোগাযোগ রক্ষা করতেন, সম্ভবত এখন তারা কৌশলগত কারণে দিল্লির সাথে সেই যোগাযোগ রক্ষা করছেন না, দিল্লিকে পরিত্যাগ করছেন। কিন্তু এখানে বাস্তবতা হলো যে বিএনপি যে কয়বারই ক্ষমতায় এসেছে, সেই ৭৫-এর ১৫ আগস্টের পর থেকে আজ অবধি যে কয়বার ক্ষমতা এসেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসেছেন, তারপরে জাস্টিস আব্দুস সাত্তার এসেছেন, বেগম খালেদা জিয়া এসেছেন, তো প্রতিবারই তাদেরকে ভারতের সঙ্গে একটা চমৎকার বন্ধুত্ব নিয়ে ক্ষমতায় থাকতে হয়েছে বা আসতে হয়েছে, আর সম্পর্কটি নষ্ট হয়ে যাওয়ার কারণে তাদেরকে কিন্তু সেখান থেকে চলে যেতে হয়েছে। এই বাস্তবতা বিএনপি যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা খুব ভালো করে বোঝেন। ২ নম্বর হলো যে বিএনপির যে সকল শীর্ষ নেতৃত্ব রয়েছেন, one of the top 10 শীর্ষ নেতৃত্ব, আমি নাম বললাম না, তো শীর্ষ নেতৃত্বের সঙ্গে ভারতের যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে ভারতের উত্তরপাড়া যাদেরকে বলা হয় বা দক্ষিণ ব্লক যাদেরকে বলা হয়, তাদের সঙ্গে কি ধরনের সম্পর্ক রয়েছে তাদের, এটা তারা খুব ভালো করে জানেন। তো সেই সমপর্যায়ের যে সম্পর্কটি তাদের কি পাকিস্তানের সঙ্গে আছে? সেই সমপর্যায়ের সম্পর্কটি কি তাদেরকে চীনের সঙ্গে যে গড়ে তুলবে সেটি কি তাদের আছে? একটা জায়গাতে শুনছিলাম, খুব সিনিয়র একজন নেতা, একসময় বিএনপি করতেন, একেবারে বেগম খালেদা জিয়ার খুব ঘনিষ্ঠজন ছিলেন, তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুবই ঘনিষ্ঠজন ছিলেন এবং এখনও উল্লেখযোগ্য ব্যক্তি। তো তার সঙ্গে ভারতীয় গোয়েন্দা সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছিলেন যে এত বড় বড় কথা বলে অমুক নেতার বাসার যে টয়লেট পেপারটি আছে সেই টয়লেট পেপারটাও তো আমরা কিনে দিই। তো আপনি বোঝার চেষ্টা করেন যে কত বড় কথা। কেউ যদি প্রমাণ করতে চান আমি এই কথা পাবলিকলি প্রমাণ করে দিতে পারবো। তো যাই হোক, এখন এই যে সম্পর্ক, সেই সম্পর্কের জায়গাটাতে হঠাৎ করে ছেদ পড়ে গেছে। ছেদ পড়ে গিয়ে তারা এই যে তিস্তা পাড়ে যে সমাবেশ করলো, এটি স্পষ্টতই বোঝা যাচ্ছে যে ভারতের সঙ্গে যে সম্পর্কটি এটি আপাতত সেখানে স্থগিত করা হয়েছে বা তালাক দেওয়া হয়েছে বা পরিত্যাগ করা হয়েছে এট this মোমেন্টে। সেটা বার্গেনিংয়ের জন্য হতে পারে, অন্য কোনো কৌশলগত কারণ হতে পারে, বা এটা পাকিস্তানের চাপে হতে পারে বা কিংবা চীনের চাপে হতে পারে, সেটা আরেকটি বিষয়। দ্বিতীয় হলো বিএনপির যারা প্রতিদ্বন্দ্বী জামাত, জামাতের সঙ্গেও কিন্তু ভারতের সম্পর্ক ভালো না এবং জামাতও খুব চেষ্টা করছে ভারতের সাথে একটি সম্পর্ক করার জন্য। জামাত কিন্তু বিএনপির মতো সরাসরি ভারতের সঙ্গে এখনও কোনো কনফ্রন্টেশনে আসেনি। এবং এখানে ভারতের সঙ্গে যাদেরই সম্পর্ক হবে আগামীতে, বিএনপির ডক্টর মোহাম্মদ ইউনূসের অথবা ধরুন ছাত্র সমন্বয়কদের অথবা বিএনপির, তো এই চারটি গ্রুপের যারাই দিল্লির আনুকূল্য চাইবে তাদের সবাইকেই মানে প্রথম শর্ত হিসেবে আওয়ামী লীগকে অ্যাবজর্ব করতে হবে। হয়তো sheikh hasina কে নয়, কিন্তু আওয়ামী লীগকে রাজনৈতিক ক্ষমতায় পুনর্বাসনের দায়িত্ব নিতে হবে, যেটি বাংলাদেশে এই মুহূর্তে খুবই ঝুঁকিপূর্ণ, খুবই ঝুঁকিপূর্ণ। এর কারণ হলো আওয়ামী লীগের জনসমর্থন আছে, এটা সত্য, কিন্তু যেই মুহূর্তে জামাত আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, বাকি তিনটি বৃহৎ শক্তি একেবারে দশ মুখে জামাত শিবিরের 14 গোষ্ঠী উদ্ধার করবে। বিএনপি যদি আওয়ামী লীগের পক্ষে একটা কথা বলে, সঙ্গে সঙ্গে বাকি দলগুলো তাদের পক্ষে যাকে বলা হয় মুখ খুলতে শুরু করবে। এবং এই ঝুঁকির কারণে মূলত কেউ দিল্লিমুখী হতে পারছে না। দিল্লির এক নম্বর শর্ত হলো যেভাবে হোক আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করতে হবে এবং আওয়ামী লীগ ছাড়া যদি কোনো ইলেকশন হয়, কোনো রাষ্ট্র ক্ষমতা হয়, তার বিরুদ্ধে দিল্লি সর্বশক্তি নিয়োগ করবে। এখন পর্যন্ত তাদের আচার আচরণে ওইরকমই মনে হচ্ছে। এর কারণ হলো যে আমাদের দেশে পাকিস্তানের সঙ্গে যখন প্রচণ্ড যুদ্ধ চলছিল সেই পাকিস্তান জমানাতে, তখনও কিন্তু ভিসা বন্ধ হয়নি, তখনও কিন্তু সীমান্ত বন্ধ করে দেওয়া হয়নি। এবং এখন যে ঘটনাগুলো ঘটছে, এটি বাংলাদেশ এবং ভারতের সাথে যে শত বছরের সম্পর্ক, সেই শত বছরের সম্পর্কের মধ্যে সবচেয়ে একটি খারাপ সময়। তো এই খারাপ সময়টিকে মোকাবেলা করার জন্য বিএনপির যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমার কাছে সন্তোষজনক মনে হচ্ছে না। এই কারণে মনে হচ্ছে না যে ঠিক আছে দিল্লির সঙ্গে সম্পর্ক নাও হতে পারে, যেটা মালদ্বীপে হয়েছে, যেটা নেপালে হয়েছে, কিন্তু এই সম্পর্ক নষ্ট করার আগে নেপাল এবং মালদ্বীপের যারা রাজনীতিবিদ, তারা এমন পর্যায়ে চীন এবং পাকিস্তানকে বা চীন এবং আমেরিকাকে, চীন অথবা অন্য তাদের যে বন্ধু রাষ্ট্রগুলো রয়েছে এন্টি আমেরিকা বা এন্টি ভারত, তাদেরকে একেবারে আনকন্ডিশনালি সকল রকম লজিস্টিক সাপোর্ট দেওয়ার মতো কৌশলগত একটি সম্পর্ক তারা আগে স্থাপন করে নিয়েছে। যেমন দিল্লির সঙ্গে sheikh hasina র একটি কৌশলগত সম্পর্ক ছিল, ফলে মোদির রান্নাঘরে ঢোকা, তারপরে শেষে বাংলাদেশের গণভবনের রান্নাঘরে ঢোকা মোদির জন্য এটি কোনো বিষয় ছিল না। কিংবা আগে যে রাষ্ট্রপতি ছিলেন সেই রাষ্ট্রপতির জন্য ইলিশ মাছ রান্না করা নিজের হাতে, তারপরে আবার সেই ইলিশ মাছ এক টেবিলে বসে খাওয়া, এই জিনিসগুলো sheikh hasina করেছেন। এটা ফ্যামিলি ফেলোশিপ, কূটনীতির যে এই যে ফ্যামিলি ফেলোশিপটা, এটি বুঝতে হবে। ইদানিংকালে আপনি যদি দেখেন, মোদি যে আমেরিকাতে গেলেন, তো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার যে সম্পর্ক বা ইলন মাস্কের সাথে তার যে সম্পর্ক, এটা ফ্যামিলি পর্যায়ে চলে গেছে। এবং ইলন মাস্ক তার প্রেমিকাকে নিয়ে, তার তিন সন্তানকে নিয়ে এসে মোদির সঙ্গে দেখা করেছেন। তো বুঝতে পারেন যে সম্পর্কটা কতটা পারিবারিক পর্যায়ে তারা রূপান্তরিত করেছে। তো সেই দিক থেকে বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন, একেবারে স্পষ্ট করে বেগম খালেদা জিয়ার কথা বলেন বা তারেক রহমান সাহেবের কথা বলেন, এই দুজনই, তো তাদের বাসায় কয়জন বড় পর্যায়ের মন্ত্রী পর্যায়ের, জয়শঙ্কর পর্যায়ের, কিংবা চীনের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের, কিংবা চীনের প্রেসিডেন্ট পর্যায়ের, কিংবা ভারতের প্রধানমন্ত্রী পর্যায়ের কয়জন লোক জনাব তারেক রহমান সাহেবের বাসায় যান, যাবেন, যেতে পারেন, অথবা তারেক রহমান সাহেব কয়জনের অন্দরমহলে ঢুকতে পারবেন, ওটার উপর নির্ভর করবে তার রাজনীতিটা তিনি কোন পর্যায়ে নিয়ে গেছেন। এখন যদি ভারতের সঙ্গে মোটামুটি ব্যক্তিগত পর্যায়ে ঐতিহ্যগতভাবে বেগম জিয়ার একটা ভালো সম্পর্ক ছিল, যেখানে বেগম জিয়া বিরোধী দলীয় নেত্রী হিসেবে আওয়ামী লীগ জমানাতে ভারতে গিয়েছেন, সেখানে প্রধানমন্ত্রী মনমোহন সিং স্বয়ং তিনি এসেছেন, এয়ারপোর্টে এসেছেন সকল প্রোটোকল ব্রেক করে, যেটা আসার কথা নয়। তো সম্পর্ক না থাকলে সেটা হয় না। জিয়াউর রহমান সাহেবের সঙ্গে তাদের খুবই ভালো সম্পর্ক ছিল, খুবই ভালো সম্পর্ক ছিল। এবং জিয়াউর রহমান সাহেব যখন সেখানে গিয়েছিলেন তখন ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী উভয়ে কিন্তু এয়ারপোর্টে এসেছিলেন সকল প্রোটোকল ব্রেক করে। তো এই জিনিসগুলো বাংলাদেশে এখন যারা রাজনীতি করতে চান তাদেরকে লাগবে, এবং সেই ব্যক্তিত্ব না থাকলে আপনি একটা প্রধানমন্ত্রী হবেন, আপনার আচার আচরণের চাল চালনে প্রধানমন্ত্রীর ব্যক্তিত্বময়তা থাকতে হবে, প্রধানমন্ত্রীর আকর্ষণ থাকতে হবে, লিডারশিপ থাকতে হবে, এবং আপনার সঙ্গে প্রধানমন্ত্রী পর্যায়ের ঠিক ওরকম বন্ধুত্ব থাকতে হবে। আপনি চিন্তা করেন ভারতের নরেন্দ্র মোদী, অমিত শাহের কথা বাদ দেন, আপনার সঙ্গে রাহুল গান্ধীর সম্পর্ক থাকতে অসুবিধা কী? কেন আপনাদের সঙ্গে বন্ধুত্ব হবে না? কেন বেনজির ভুট্টোর ছেলে বিলাওয়াল ভুট্টোর সঙ্গে সম্পর্ক হবে না? শাহবাজ শরীফের সঙ্গে সম্পর্ক হতে পারে ভেরি ইজিলি, কেননা এরা তো তৃতীয় জেনারেশনের পলিটিশিয়ান। তো তৃতীয় জেনারেশনের পলিটিশিয়ান হিসেবে তারেক রহমান সাহেবের সঙ্গে এদের সবারই পারিবারিক সম্পর্ক হতে পারে। জয়ের বন্ধু যদি, ভুটানের রাজা যদি জয়ের ব্যক্তিগত বন্ধু হতে পারে, তো সেক্ষেত্রে যাকে বলা হয় বা ডোনাল্ড ট্রাম্পের মেয়ের জামাই যদি জয়ের সঙ্গে সম্পর্ক থাকতে পারে, কুশনারের সঙ্গে সম্পর্ক থাকতে পারে, সেখানে ঋষি সুনাক থেকে শুরু করে বর্তমান যিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী রয়েছেন, তারা তো একসময় রাজপথে ছিলেন, তাদের সবার সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের একটা ব্যক্তিগত বন্ধুত্ব থাকতে পারে। তো এই বন্ধুত্বের ওই জায়গাটা যদি না থাকে, আপনি সরাসরি চেষ্টা করলেও ডোনাল্ড ট্রাম্প বা যাকে বলা হয় মিস্টার শি জিনপিং, যিনি এখন চীনের প্রেসিডেন্ট রয়েছেন, তিনি তার সঙ্গে বৈঠক এত সহজ হবে না। কিংবা ধরুন মোহাম্মদ বিন সালমানের সঙ্গে খুব ইজিলি আপনার একটা বন্ধুত্ব হতে পারে, তারেক রহমান সাহেবের একটা বন্ধুত্ব হতে পারে, এবং সেই বন্ধুত্বটা যদি না থাকে, যারা এই মুহূর্তে পৃথিবী চালাচ্ছে না থাকে, তাহলে আপনি কি করে আশা করেন বা আমরা কি করে আশা করি যে খুব দ্রুত এখানে একটা রাজনৈতিক পট পরিবর্তন হবে, একটা ইলেকশন হবে, আর অমনি অমনি জনাব তারেক রহমান সাহেব দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন। একই প্রশ্ন জামাতের আমিরের কাছে, তার লেভেলটা কি, জামাতের আমিরের লেভেলটা কি, কিংবা ছাত্রদের সাথে একই অবস্থা। যেমন ধরুন আম আদমি পার্টির যিনি রয়েছেন প্রধান, তিনি এ সহ মালদ্বীপের যে এখন প্রেসিডেন্ট মিস্টার মুইজ্জু, তো সেই কেজরিওয়াল কিংবা মুইজ্জু, তারা এই রাষ্ট্র ক্ষমতায় আসার আগে বিশ্বব্যাপী তাদের একটা কানেক্টিভিটি গড়ে তুলেছে। বাংলাদেশের অনেক রাজনীতিবিদ, সাধারণ রাজনীতিবিদ, তাদের অনেকের সঙ্গে দেখা গেল যে ভারতের শশী থারুরের মতো লোকের বন্ধুত্ব রয়েছে, অমিত শাহের সঙ্গে ভালো বন্ধুত্ব রয়েছে, জয়শঙ্করের সঙ্গে ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক রয়েছে। এখন বিএনপির কয়জন নেতার বা জামাতের কয়জন নেতার গ্লোবালি তাদের ধরেন ভারতের সঙ্গে না থাকুক, আপনি বাদ দেন ভারতের, তাদের কজনের সঙ্গে পাকিস্তানের কতজনের ব্যক্তিগত পর্যায়ের সম্পর্ক রয়েছে, চীনের কতজনের ব্যক্তিগত পর্যায়ের সম্পর্ক রয়েছে, দুবাইয়ের তাদের কি কানেক্টিভিটি রয়েছে, এখন তাদের সৌদি আরবে কি কানেক্টিভিটি রয়েছে, ইউরোপে তাদের কি কানেক্টিভিটি রয়েছে। এখন এই কানেক্টিভিটিগুলো যদি না থাকে তাহলে রাষ্ট্র চালানোটা এত সহজ হবে না, এত সহজ হবে না। আপনি চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবী তছনছ করে এসে এত মানুষের সাথে সম্পর্ক করে, তারপরেও তিনি এখন দৈনিক 11 বালতি পানি খাওয়ার মতো অবস্থার মধ্যে পড়েছেন। ফলে কি হলো, রাষ্ট্র চালানোটা খুবই একটা কঠিন একটা বিষয়। দেশের ভিতরে যেমন আপনার জনপ্রিয়তা থাকতে হবে, তার সঙ্গে সঙ্গে জনভীতি থাকতে হবে, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের ছিল, কিন্তু প্রশাসনিক দক্ষতা নেই। তো ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ফোন চালিয়েছেন, যেখানে কত হাজার হাজার লোক চাকরি করেছে, ওয়ান অফ the মানে এশিয়ার বৃহত্তম কর্পোরেট হাউস, যখন গ্রামীণ ফোন বাংলাদেশে চালু হলো, এশিয়ার বৃহত্তম কর্পোরেট হাউস, তো সেটা তো তিনি চালিয়েছেন। গ্রামীণ ব্যাংকের মতো একটা গ্লোবালি রেপুটেড প্রতিষ্ঠান চালিয়েছেন এবং তার গ্রামীণ টেলিকম থেকে শুরু করে অন্যান্য কর্পোরেট হাউসগুলো তিনি চালিয়েছেন এবং আমেরিকাতে, ইউরোপে তার যে ব্যবসা বাণিজ্য রয়েছে, তো এই অভিজ্ঞতা নিয়েও তিনি কিন্তু রাষ্ট্র চালাতে পারছেন না। আর আপনি একটা ছোটো মুদির দোকান কোনোদিন চালাতে পারেননি, আপনি কোনোদিন একটা টেইলারিং শপ চালাতে পারেননি, আপনি একটা ভালো প্যান্ট এখন পর্যন্ত পছন্দ করতে পারছেন না যে আপনি কোন প্যান্টটা পরলে আপনাকে ভালো মানাবে, আপনি পৃথিবীর একটা ভালো ব্র্যান্ডের নাম জানেন না।